রাত্রে ঘুমাতে যাওয়ার সময় হলে কি আপনার চিন্তা হয় কিভাবে আজকের রাতটা কাটাবেন? ঘুমের সমস্যা কি আপনাকে রাতের বেলা জাগিয়ে রাখে? বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছেন, ঘাড়ে মুখে জল দিয়ে আবার ঘুমানোর চেষ্টা করছেন, কিন্তু তাও ঘুমের দেখা নেই। বিভিন্ন রকম চিন্তা আপনাকে ব্যতিব্যস্ত করে তুলেছে। মোবাইল ফোন সেটাও ভালো লাগছে না। নিশ্চয়ই বুঝতে পারছেন এই সময়টা কতটা কষ্টদায়ক। তাহলে আপনার জন্য সুখবর, আজ আমি শেয়ার করব ঘুমের সমস্যা মোকাবেলা করার সহজ উপায়। চলুন আজকের ভিডিওতে জানবেন কিভাবে আমরা সুখ স্বপ্নে ভাসতে পারি। প্রথমেই আমাদের জানা উচিত নিদ্রাহীনতা বা insomnia কি। অনেকে আছে যারা রাতের পর রাত শুয়ে জেগে থাকে, ঘুমানোর চেষ্টা করলেও তাদের ঘুম আসে না, আবার ঘুমানোর পর মধ্যরাত্রেও জেগে যায়, চেষ্টার পরও আর ঘুমাতে পারেন না। অনেকে এটাকে খুব সাধারণ ব্যাপার মনে করে গুরুত্ব দেন না। ঘুমের সমস্যা নিয়মিত চলতে থাকলে ক্রনিক হয়ে পরে অসুখে পরিণত হয়। ডাক্তারি ভাষায় একে বলে insomnia বা অনিদ্রা। সুতরাং বাঁচতে হলে ঘুমোতেই হবে। ঘুমই হচ্ছে সুষ্ঠুভাবে বেঁচে থাকার চাবিকাঠি। ঘুম আপনার মস্তিষ্ক ও শরীরকে দেয় পূর্ণাঙ্গ বিশ্রাম। সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিনের ঘুমের মাত্রা। স্বাভাবিক বা সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন কমপক্ষে সাত থেকে আট ঘন্টা ঘুমানো প্রয়োজন। কাজের চাপ বা ব্যস্ততা খুব বেশি থাকলেও প্রতিদিন কমপক্ষে ছ ঘন্টা ঘুমানো উচিত। দিনে ছ ঘন্টার কম ঘুমালে সেটা স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হতে পারে। তবে সাধারণত পূর্ণবয়স্ক মানুষদের সাত থেকে আট ঘন্টা, শিশুদের নয় থেকে তেরো ঘন্টা, একেবারে ছোট বাচ্চাদের বারো থেকে সতেরো ঘন্টা ঘুমের প্রয়োজন। ঘুমানোর মাধ্যমে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, অনেক রোগবালাই থেকে মুক্ত থাকা যায়, মন সতেজ থাকে, আবার কর্মক্ষমতাও বৃদ্ধি পায়। ঘুমানোর সময় শরীরের কোষগুলো বিশ্রাম পায় এবং সেই সঙ্গে শরীর থেকে বের হয়ে যায় টক্সিন নামক একটি পদার্থ। ভালো ঘুম ওষুধের থেকেও ভালো কাজ করে। একদিন রাতে ঠিকমতো না ঘুমালে পরের দিন ক্লান্ত লাগে, প্রোডাক্টিভিটি কমে যায়। ভালো ঘুম পরের দিন কাজের শক্তি যোগায়। পর্যাপ্ত ঘুম আমাদের শরীরকে ন্যাচারালি হিলিং ও রিপেয়ার করে। সাধারণত ঘুমের সময় নিউরো ট্রান্সমিটার ও হরমোন নিঃসৃত হয়, যা সারাদিনের জন্য শরীরকে সতেজ রাখে। কিন্তু অনেকে আছেন যাদের রাতে ঘুম হয় না। একটু ঘুমানোর জন্য তারা ভরসা করেন ঘুমের ওষুধের ওপর। ঘুমের ওষুধ শরীরের জন্য ক্ষতিকর, তা আমাদের সবারই জানা। একটানা বেশি দিন ওষুধ খেলে অনেক সময় সেই ওষুধ আর কাজও করে না। রাতে ঘুম না আসলে কিংবা বারবার ঘুম ভেঙে যাওয়াকেই বলা হয় insomnia বা অনিদ্রা রোগ, যার ফলে দিনের বেলা ঘুমানো, সারাদিন ঝিমুনি ভাব, কাজে মনোযোগ না দিতে পারা, সারাদিন মেজাজ খিটখিটে ও বিষণ্ণ হয়ে থাকার মতো সমস্যা দেখা দেয়। এবার প্রশ্ন হলো, কিন্তু কেন হয় এই অনিদ্রা বা insomnia র সমস্যা? অতিরিক্ত দুশ্চিন্তাই insomnia র মূল কারণ। ফোনে কথা বলা, ইন্টারনেট ব্রাউজিং, পড়াশোনা ইত্যাদি কারণে ঘুমের দেরি হয় এবং পরে সঠিক সময় ঘুম আসে না। এছাড়া আরও বেশ কিছু কারণ আছে যা আপনার ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে, যেমন মানসিক চাপ, ঘুমের ব্যাঘাত, অতিরিক্ত ক্যাফেইন পান, নিয়মিত অ্যালকোহল গ্রহণ, ধূমপান বা অন্যান্য মাদকদ্রব্য, উচ্চ রক্তচাপ এবং বেশ কিছু রোগের কারণে মস্তিষ্কে রাসায়নিক দ্রব্যের তারতম্য ঘটলে insomnia হতে পারে।
কিছু ওষুধ সেবনের ফলে, যেমন হাঁপানি রোগের ওষুধ সারা জীবন ধরে খেতে হয়, এতে ঘুমের সমস্যা হতে পারে। শারীরিক কিছু সমস্যায় যেমন আর্থারাইটিস, বুক জ্বালা, মাথা ব্যথা, দাঁতের সমস্যা, লিভার, ফুসফুস বা কিডনির সমস্যা, প্রোস্টেটের সমস্যা ইত্যাদি ক্ষেত্রে অনিদ্রা হতে পারে। এলোমেলো কাজের সময়, কাজের শিফট যদি এলোমেলো হয়, যেমন একদিন দিনে আবার অন্যদিন রাত্রে, এমন ক্ষেত্রে ঘুমের সমস্যা হতে পারে। পরিবেশগত কারণ, অতিরিক্ত কোলাহল, উচ্চস্বরে গান বাজানো, গাড়ির শব্দ ইত্যাদির কারণেও ঘুমের ব্যাঘাত ঘটতে পারে। অনিদ্রা বা insomnia সমস্যা দূর করার উপায় জানতে পরবর্তী ভিডিওর ওপরে নজর রাখুন। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তথ্য সমৃদ্ধ এই চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে আপনার সাপোর্ট ও অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। Health Impede সর্বদা আপনাদের জন্য এমন তথ্য সমৃদ্ধ ভিডিও দিতে বদ্ধপরিকর। ভালো থাকুন, ভালো রাখুন। নমস্কার।